যেহেতু শুকনো লঙ্কা দিইনি। Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো দেখতেই পাচ্ছ চলে এসেছি কিচেনে, কারণ আজকে বানাবো chicken momo. তো আজকের ইভিনিংয়ে স্ন্যাক্স হবে যেটা, সেটা হচ্ছে chicken momo. হয়তো এটা ডিনারই হবে আমাদের। ওকে, তো চলো শুরু করি আজকে chicken momo রেসিপিটা। তোমরা দেখে নাও আর বাড়িতে ঝটপট বানিয়ে খেতে শুরু করে দাও। চাটনি বানানোর জন্য রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এই তিনটে জিনিস সেদ্ধ করে নিয়েছি। শুকনো লঙ্কাও দিতে হয়, বাট আমি শুকনো লঙ্কাটা দিলাম না। ব্লেন্ডারে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবার নিয়েছি খানিকটা ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে মাখিয়ে একটা নরম ডো বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন আর দেবো একটু সয়া সস। শুকনো লঙ্কা দিলে লালটা ভালো হয়, যেহেতু শুকনো লঙ্কা দিইনি তার জন্য হয়তো রেড কালারটা একটু কম আসবে। এইবার দেখো চিকেনটা রেডি করার পালা। নিয়ে নিয়েছি মিক্সিতে চিকেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, যাতে এর মধ্যেই একসাথে পেস্ট হয়ে যায়, আদা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ওকে, এবার এটা আমি পেস্ট করে নেব।
একেবারে দেখো পেস্ট হয়ে গেছে এইভাবে। ওকে, আমারই ভুল হয়েছে একটুখানি, কারণ চিকেনটা আলাদা পেস্ট করতে হতো আর রসুন আদাটা আলাদা পেস্ট করতে হতো। তাতে কি হতো, চিকেনটা এত পেস্ট একদম হয়ে যেত না, একটু গোটা গোটা থাকতো, সেটা ভালো লাগতো। ওকে, নো প্রবলেম, এটাও ভালো লাগবে। এবার দেখো এই চিকেন পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমি জানি না কতটা ঝাল হয়ে যাবে, হয়তো কেউ খেতে পারবে না, কারণ এখনকার লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল। যাই হোক, খেতে পারুক আর না পারুক, আমি একটু ঝাল ঝাল করছি, কারণ মোমোতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। মোমো, ফুচকা এগুলো একটু ঝাল ঝাল চাই। এবার দিচ্ছি দেখো সয়া সস। এখানে আমার চাটনিটাও রেডি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। যা স্মেল আসছে গোলমরিচের। এইবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে বাটার। বাটারটা হয়তো কেউ দেয় না, বাট আমি দিচ্ছি, কারণ বাটার দিলে টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। ফুল বাটারটা দিয়ে দিচ্ছি। এবার কি ভালো করে একটুখানি মাখিয়ে নিই। এই যে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার জাস্ট বানাবো আর স্টিম করব, তারপরে খাবো। এইবার শুরু হবে ধৈর্যের পরীক্ষা। ওহো, এইটা বানাতে আমার রিয়েলি ভাল লাগে না। এটা এতক্ষণ ধরে এতখানি এতখানি ময়দা আর এতখানি চিকেন, মানে বুঝতে পেরেছো আজকে হয়তো আমার রাত কভার হয়ে যাবে। তো যাই হোক, এখানে একটুখানি বেলে নিচ্ছি, বড় বড় করেই করব যাতে ফটাফট হয়ে যায়। মানে যেখানে দোকানে কি বলবো দুটো খাওয়া যায়, সেই দুটোকে একসঙ্গে করে যেটা একটা হবে আমি সেই রকমই বানাবো। দেখো এরকম একটা লুচির মতো করে নিলাম। নুনটা ঠিকঠাক হলো কিনা আমি জানি না, খাওয়ার সময় বুঝতে পারবো। দিয়ে দিলাম এক চামচ। এইবার এটাকে কিভাবে শেপ দেব, যে যেমনভাবে শেপ দিতে পারে, আমি এরকম একটা শেপ দিলাম, ঠিক আছে? যেটা তাড়াহুড়ো করে হবে, তাড়াতাড়ি হবে, সেটাই করার চেষ্টা করব। তো ফটাফট এইভাবে বানিয়ে ফেলি, তারপরে স্টিম করতে দেবো।
দেখো দেখো, এখানে চিকেন স্যুপও তৈরি হয়ে গেছে, কিন্তু একটুখানি কালার চেঞ্জ হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার নয়, কারণ কি আমি লোহার কড়াইতে করেছিলাম, এর জন্য তোমরা কেউ নাক ছিটকিও না। আর এখানে মোমো আর চাটনিও রেডি। তো এই যে প্লেটে রেডি করে নিয়েছি, এইবার শুধু খাওয়ার পালা। দারুণ সুন্দর একটা টেস্ট হয়েছিল। আর চিকেনটা কি বলতো একটু জুসি জুসি লাগছিল, কারণ কি বাটার দিয়েছিলাম, এর মধ্যে যদি একটু মেয়োনিজও দিতাম তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যেত। বাট সিরিয়াসলি মুখে দেওয়ার পরে না, উফ কি বলবো, যা টেস্টি হয়েছিল না। তবে হ্যাঁ, একটুখানি ঝাল হয়েছিল, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করেও দিয়েছিলাম, প্লাস একটু কুচোনো দিয়েছিলাম, না হলে এত দুর্দান্ত টেস্ট হয়েছিল যেটা ভাবার নয়। আর স্যুপটা সিরিয়াসলি একটু ব্ল্যাক কালার হয়ে গেছিলো, কারণ কি যেহেতু লোহার কড়াইতে করেছিলাম তার জন্য, কিন্তু এর টেস্টটা সেই লেভেলের ছিল। তো যাই হোক, আজকে তোমাদের মোটু বৌদি জিন্দাবাদ। চলো আমি খেয়ে দিয়ে আর একটু একটু মোটু হই, আর তোমরা যারা যারা রোগা রয়েছো তাদেরকে বলবো চলো আমাদের নয় আমার এই রেসিপিটা দেখে তৈরি করে ফেলো আর একটু খেয়ে দিয়ে মোটু সোটু হয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।